হ্যালো, আসসালামু আলাইকুম। আমি প্রায় দীর্ঘ 2 বছর পরে আসলাম ভিডিওতে। তো আমি আসিনি, অনেক রিজন আছে, অনেক কারণ আছে। মূলত আর কি আমি যখন ছোট থেকেই আর কি এরকম যে অনেক বেশি কৌতূহল প্রবণ ছিলাম, অনেক কিছু ভাবতাম আর কোথায় কি আছে এরকম জানার খুব আগ্রহ ছিল। তো যার কারণে আমি আর কি বিভিন্ন বিষয় নিয়ে যে জানার আগ্রহী হই, মানে জানার আগ্রহ তৈরি হয়। তো তারপরে আমি বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা শুরু করি। তো পরে দেখা যায় যে আমি যখন আধ্যাত্মিকতা বা এই টাইপের বিষয় নিয়ে কিছু বিষয় জানলাম, তখন দেখলাম যে আমার লাইফে বিভিন্ন সমস্যা শুরু হলো, বিভিন্ন ধরনের মানসিক সমস্যা, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা। তো এত সমস্যা শুরু হওয়ার পরে আমি বুঝতে পারিনি প্রথম দিকে যে আসলে এগুলো কি মানে এই কারণে হচ্ছে কিনা। এগুলা সাধারণত বোঝা যায় না, কারণ মানুষের লাইফে সাধারণত বিভিন্ন সমস্যা আসেই, পারিবারিক, সামাজিক, এটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক কিছু না, এটা আসবেই। তো যার কারণে আমি এগুলো নিয়ে ভাবি নাই। তো এর ভিতরে আমি একদিন একটা ফেসবুকে একটা গ্রুপ ছিল, সেই গ্রুপে ওই আধ্যাত্মিকতা এই টাইপের একটা গ্রুপ, ওই গ্রুপে একজন পোস্ট করেছেন এরকম যে উনি যখন কোরআনের তাফসির পড়া শুরু করলেন তখন নাকি তার লাইফে বিভিন্ন রকমের বিপদ আসা শুরু হলো, বিভিন্ন সমস্যা এরকম আসা শুরু হলো। তো উনার পোস্টটার সারমর্ম এটাই ছিল। তো আরও বিষয় ছিল, আরও অনেক কিছু ডিটেলস লেখা। তো ওই লেখাগুলো পড়ার পর আমি যেটা বুঝলাম যে আসলে আমার সাথে অনেক মিলতেছে বিষয়গুলো, তো এরকম আর কি। তো এখন পরে আমি ভেবেচিন্তে দেখলাম যে আসলে কেন এমন হয়, আমি তো কোরআনের তাফসির পড়তেছি বা আল্লাহ তাআলার আয়াত পড়তেছি, তো এখানে তো বাধা আসার কথা না, বা এখানে তো এরকম হওয়ার কথা না, তাই না? তো আসলে মূলত এই বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা যখন এই কোরআনের তাফসির পড়ব বা বোঝার চেষ্টা করব বা আয়াতের বাংলা জানার চেষ্টা করব, মানে ব্যাপক অর্থে যেটাকে বলে, নর্মালি মানুষ পড়ে এটা অন্য বিষয়, কিন্তু ব্যাপক অর্থে যেটাকে বলে তাফসির, মানে গবেষণামূলক চিন্তাভাবনা, তখন আপনার শয়তান আপনার পিছে লাগবে, আপনাকে বাধা দিবে বিভিন্নভাবে। এটা আর কি আমি মানে নিজের অভিজ্ঞতা প্লাস আরও কয়েকজনের অভিজ্ঞতা থেকে দেখলাম। তো এরকম ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম মানুষ মাঝপথে ছেড়ে দেয় আর আগায় না। তো যার কারণে এই যে আমি যে দীর্ঘ এতদিন আমি যে ভিডিও বানাই নাই বা আমার মনেই হয় নাই যে আমি কিছু বানাই বা ভিডিও তৈরি করি বা মানুষকে জানাই কোনো বিষয়, তো এটা আমার মাথায় আসে না। এটাও একটা বাধা যে মানুষ কিছু বিষয় জানবে না বা মানুষের কিছু বিষয় জানাটা ঠিক না বা এই টাইপের শয়তান বাধা দিচ্ছে, যে কিছু বিষয় আছে যে চাচ্ছে না যে মানুষ জানুক, বিশেষ করে এই বিষয়গুলা, ইলমের যে বিষয়গুলা বা আধ্যাত্মিক যে বিষয়, মানে আল্লাহ তাআলা প্রদত্ত যে জ্ঞান, সেই জ্ঞানটা তো কোরআন থেকেই আসতেছে, তাই না? তো কোরআনের বিষয়গুলো যখন মানুষের কাছে সহজ হবে, কোরআনের রহস্য বা এই বিষয়গুলো যখন মানুষের কাছে সহজ হবে, তখন মানুষের ঈমান বাড়বে। মানুষ তখন দেখা যাবে যে খারাপ কাজ বা এই কাজ থেকে দূরে আসবে লজিক্যালি। কারণ মানুষ যখন আসল বিষয়টা মর্ম বুঝতে পারে তখনই না মানুষ মন থেকে কোনো কিছু মানে। আমরা সাধারণত দেখা যায় যে ঈমান বা এরকম বিষয়গুলো নিয়ে যে আমরা বিভিন্ন রকমের আমল করি, যেমন নামাজ পড়া, রোজা রাখা বা যাকাত দেওয়া, মানে ইসলামের যে 5টা রুকন আছে বা খুঁটি আছে, দেখা যায় আমরা ম্যাক্সিমাম মানুষ এগুলো বুঝি না, না বুঝে করতেছি, সবাই করতেছে দেখে করতেছি, মন থেকে করা বা মূল গূঢ় রহস্য বোঝা এরকম না বুঝে করতেছি ম্যাক্সিমাম মানুষ। সেক্ষেত্রে কার কোন আমল হচ্ছে কি হচ্ছে না এটা তো আমরা বলতে পারবো না, আল্লাহ তাআলার বিষয় পুরোটাই। তবে কোরআন হাদিস অনুযায়ী আমরা দেখি যে কিছু আমল আছে যেটা কিনা ঝোলে, মানে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা পর্যন্ত যায় না, তো এরকম কিছু ইস্যু আছে। তো এটা তো আমরা জানতে হবে যে আসলে কোন আমল আল্লাহর প্রিয় বা এরকম বিষয়। তো এক্ষেত্রে যদি আমরা কোরআনের বাংলা জানতে পারি, কোরআনের বাংলা বা অর্থ বুঝে যদি নামাজ পড়া যায়, তাহলেই তো আমরা বুঝবো যে আসলে কোথায় কি আছে বা কিভাবে কি হচ্ছে। আর কোরআনের ভিতরে এমন এমন কিছু কথা আছে যেটা আসলে না বুঝে যদি কেউ পড়ে সে বুঝবে না, আর যদি সে বুঝতে পারে সে অবাক হয়ে যাবে যে 1400 বছর আগে এটা কিভাবে সম্ভব, এটা আসলে অলৌকিক বিষয়। তো সেক্ষেত্রে এটা আল্লাহ তাআলার প্রদত্ত একটা বাণী। অনেকে আছে এটা বিশ্বাস করে না, ভাবে যে মানুষ লিখছে, কিন্তু এটা সম্ভব না। 1400 বছর আগে একটা মানুষ ওই টাইমে অন্য অন্য যে বইগুলো ছিল ওই বইগুলো যদি আমরা দেখি তা দেখা যায় যে এরকম এর ধারের কাছে কোনো বই নেই, এমনকি এখন পর্যন্ত এর ধারের কাছে কোনো বই নেই যে বইতে আপনার 1400 বছর ধরে এখন পর্যন্ত কোনো ভুল পাওয়া যায় নাই। প্লাস প্রত্যেকটা যুগে প্রত্যেকটা শতাব্দীতে দেখা গেছে যে যে কথাগুলো আছে মিলতেছে। যেমন 2025 সালে যদি আমি কিছু আয়াত বের করি, সেই আয়াতগুলি দেখা যাবে যে আমার সাথে মিলবে। ঠিক সেরকম 1925 সালে যদি কেউ এই আয়াতগুলো দেখতেন তার সাথেও মিলতো, সেও ভুল পেত না। আবার ঠিক সেরকম 1825, 1725, মানে প্রত্যেক যুগের সাথে মিলতেছে। এটা কিভাবে সম্ভব? এটা অলৌকিক বিষয়। আরও অনেক বিষয় আছে যেগুলো আসলে মানে আমি পড়ে বের করছি বিষয়গুলো। যাই হোক, অবশ্যই এগুলো সবার জানা উচিত। আর যে কিছু জিনিস আছে যেটা কি আমার বের করতেই লাগছে প্রায় অনেক দিন, প্রায় 5 বছর হতে পারে, 6 বছর। তো সেই ইস্যুগুলো যদি আমি 5 মিনিটে আমি কাউকে বলে দেই, 5 মিনিটে যদি বলি, অবশ্যই সেটা তার জন্য অনেক ফলদায়ক, আর এটা জানা উচিত তার। তো এই থ্রুতেই আমি বিভিন্ন রকমের আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনার জন্য আমি কয়েক কিছু ভিডিও তৈরি করেছিলাম। তো সেই ভিডিওর ভিতরে কিছু বিষয় আছে, যেমন লুসিড ড্রিমিং আছে, অ্যাস্ট্রাল ট্রাভেল আছে, আরও আছে এরকম অ্যাস্ট্রাল প্রজেকশন আছে, এগুলো সবই আধ্যাত্মিক বিষয়। মানুষের ব্রেইনের যে পাওয়ার, সেই পাওয়ারকে কাজে লাগানোর বিষয়। মানুষ এত মানে হাই লেভেলের একটা প্রাণী বা মানুষ যে এত স্কিল্ড একটা প্রাণী, সে যদি নিজের ব্রেইনকে কাজে লাগাতে পারে তাহলে সে লাইফে অনেক কিছু করে ফেলতে পারবে। আমরা আসলে নিজের ব্রেনকে কাজে লাগাই না, দেখা যায় 5-6% ইউজ করি। অনেক বিজ্ঞানী আছে হয়তো 15% ইউজ করছেন, কিন্তু ব্রেনের ইউজ যদি আমরা 40-50% পর্যন্ত নিতে পারি তাহলে আমাদের এমন পরিমাণ ক্ষমতা আসবে যে ক্ষমতা আসলে চিন্তা করা যায় না, মানে আমরা চিন্তাও করতে পারবো না। এই যে আমরা যেগুলা ভাবি অলৌকিক বিষয়, আগের যে মনীষীরা বা আগের যে বিভিন্ন রকম সাধকরা যে করতেন, যে না খেয়ে থাকা, অনেক দিন সাধনা করতেন না খেয়ে, তারপরে এরকম ছিল পানির উপর হাঁটতেন, আমরা শুনছি আর কি, দেখি নাই। তো এগুলা যে আমরা অবিশ্বাস করতেছি, এরকম আরও আছে অনেক রকমের, অদৃশ্য হয়ে যাওয়া বা অ্যাট এ টাইম বিভিন্ন জায়গায় উপস্থিত থাকা, এগুলো সবই সম্ভব। মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে বানাইছেন, মানুষ একটা রহস্য। তো সেই রহস্যগুলো আর কি জানতে গেলে আপনার যে সিলেবাস বা আপনার যে পড়াশোনা, এগুলো আসলে করতে হবে, না করলে কিছুই জানতে পারবেন না। তো এরকম একটা বিষয়। তো আমার লাইফে যেরকম বাধা আসছে শয়তান থেকে, যার কারণে আমি অনেক পিছায় গেছি। আর আমি সব কিছু বাদ দিয়ে আমি যে এখন গ্রামে আছি, গ্রামের একটা পরিবেশে আছি, এখানে আমি কিছুদিন অবস্থান করতেছি। এটা ওয়ান কাইন্ড অফ মানে নিজেকে দূরে রাখা সব বিষয় থেকে, শহরের যান্ত্রিক জীবন বা এরকম কিছু বিষয়। তো পরবর্তীতে আমি এখানে এসেও আমি স্টাডি করতেছি অনেক বিষয়। তো আফটার অল একটা বিষয় আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কৃতজ্ঞ থাকা। কৃতজ্ঞ বিষয়টা কি, যেমন আমরা যখন একটা জিনিস পাই তখন আমরা আলহামদুলিল্লাহ বলি বা কৃতজ্ঞ থাকি। এটা আসলে কৃতজ্ঞের বিষয়টা এরকম না, আমরা আসলে ভুল কনসেপ্টে থাকি। মানে কীরকম যে আমি একটা জিনিস পাইলাম দেখেই যে আমি আলহামদুলিল্লাহ বলবো, এরকম তো এটা তো স্বার্থপরের মতো চিন্তাধারা। তো এক্ষেত্রে এটা এভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত না। কৃতজ্ঞ থাকা উচিত হচ্ছে আল্লাহ তাআলার প্রতি। আমরা যদি কিছু পাই বা কোনো কিছু নাও পাই তাও কৃতজ্ঞ থাকা উচিত। কারণ আমরা যে কৃতজ্ঞ বা আমরা যে কৃতজ্ঞ থাকবো বা আমরা যে এরকম একটা বিষয় হবে, এই জিনিসটাও তো মানে হচ্ছে এরকম যে আল্লাহ তাআলা চাচ্ছেন দেখেই আমি পারতেছি, মানে আমারও নিজেরও ক্ষমতা নাই। আমার যদি মাথায় এই সেন্স না থাকে যে আমার এখন কৃতজ্ঞ হতে হবে বা আমার এখন মানে এরকম একটা বিষয় যদি আমার মাথায় না আসে তাহলে তো হইলো না। আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু অকৃতজ্ঞ। কোরআনে এই কথাটা বারবার লেখা আছে, মানুষ অকৃতজ্ঞ। তো এই কারণে আমি এটা ভাবলাম যে এটাও একটা বিষয়, আমি যদি এরকম চিন্তা করি যে আমি আল্লাহ তাআলার উপর খুশি, মানে এরকম একটা বিষয়, এই জিনিসটা রাখলেই এক্ষেত্রে অনেক সাহায্য আসে, আল্লাহ তাআলা থেকে সাহায্য আসবে। এই যে আমার লাইফে বাধা, আমি আসলে অকৃতজ্ঞ ছিলাম, আমি যেটা বুঝলাম ম্যাক্সিমাম মানুষ যে অকৃতজ্ঞ, এটা একটা রিজন। আরও কিছু রিজন আছে, তবে এটা অনেক বড় একটা রিজন। আমি বুঝলাম আমরা আসলে খুবই অকৃতজ্ঞ। আমরা কোনো কিছু পাইলে আমরা ওই জিনিসের জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি, এমনকি ওই জিনিসের জন্য আমরা শুকরিয়া আদায় করি, কিন্তু আল্লাহ তাআলার জন্য আমরা শুকরিয়া আদায় করি না। যে দিলেন তার জন্য শুকরিয়া আদায় করি না। বিষয়টা এরকম হলো যে শেখ হাসিনা শেখ হাসিনার কথা আসলে, যাই হোক, রাষ্ট্রপ্রধান বলি, রাষ্ট্রপ্রধান একটা নাগরিককে একটা কিছু দিলেন। তো এখন নাগরিককে যে দিলেন, ডেলিভারি ম্যান বা যে জিনিসটা পাইলাম, ওই দুইটা নিয়ে আমরা বেশি আলোচনা করি, বিষয়টা এরকম হয়ে যায়। যেমন আমরা অনলাইনে একটা অর্ডার দিই, ডেলিভারি ম্যান খুব ভালো আচরণ করছেন বা সুন্দর, এরকম একটা বিষয় আমরা দেখি, আমাদের মনে হয় যে ডেলিভারি আচরণ ভালো, কিন্তু তার সেটা দায়িত্ব, সেটা করবে, সে তো এভাবেই তাকে বিল করা হয়েছে। আর যে জিনিসটা আমি পাইলাম, একটা মোবাইল অর্ডার দিলাম, উদাহরণ দিচ্ছি, মোবাইল পর আমি খুব খুশি, আমি এরকম আল্লাহ তাআলা মানে আমি শুকরিয়া আদায় করলাম যে মোবাইল পাইছি, বিষয়টা এরকম। কিন্তু এটা আসলে ভুল কনসেপ্ট। আমার শুকরিয়া আদায় করা উচিত আল্লাহ তাআলার প্রতি। আর ঠিক সেরকম মোবাইল যদি কেউ দেয় তার উপর কৃতজ্ঞ থাকা উচিত, তার উপর মানে এরকম বিষয়টা এরকম হওয়া উচিত ছিল, কিন্তু আমরা এইভাবে করি না, বিশেষ করে আমিও এরকম করিনি। যার কারণে আমি ভাবলাম যে মানুষের লাইফে যে এত বিপদ, এত বাধা, এটা একটা কারণ হচ্ছে এরকম হতে পারে যে আমরা অকৃতজ্ঞ প্রাণী। যাই হোক, এটাই আজকে বিষয়, অকৃতজ্ঞতা আর মানুষের লাইফ।